খাওয়া সারা দুনিয়া চলে না।
হয়নি।
কে ভাই, আমি পুরো একটা গলদন্ত ডিম নিয়ে চলে আসলাম।
এটাই তলব দাও।
হ্যাঁ?
অসাধারণ মার্ভেলাস।
পানিতে মনে হচ্ছে খুব টেস্ট।
দর্শক, আমরা আপনাদের কিন্তু মেহমান দেখাবো, বিশেষ গুরুত্বপূর্ণ মেহমান।
একটু দেখাবো, ওকে, মেহমান।
ডিমগুলো দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাক নাকি।
আজকে আমাদের মেনু কি হবে বলো?
আজকে ভাই
এই সাইজ মানে কি?
মানে মুরগি ফল।
মুরগি ফল ডিম মানে ডিম, মুরগি ফল।
মানে ডিম,
আজকে আমরা মুরগি ফল ভুনা, আর কি হবে?
মুরগি ফল ভুনার সাথে খিচুড়ি, খিচুড়ি পোলাও,
খিচুড়ি। খিচুড়ি খিচুড়ি হবে, ডাল দিয়ে খিচুড়ি, আর হচ্ছে এই মুরগি ভুনা। তো মুরগির ডিম ভুনা।
ডিম ভুনা,
আচ্ছা যাই হোক, মুরগির ডিম ভুনা।
এ ডিম তো মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
দাও, এটাতে তুলে দাও।
হ্যাঁ আচ্ছা দাও, সেদ্ধ হয়ে গেছে।
এটাতে দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে। ওরে বাবা রে, গরম রে।
দেখা ভাই, খুব গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো তুলে দিচ্ছি।
তো আমাদের সাথে আছে রাশেদ এবং আলম আছে, আমরা রান্না কাজ শুরু করব। আর অলওয়েজ নাহিদ তো আছেই, আমরা আছি। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকে এই করছি যে আমাদের আজকের পর্বে আমরা একসাথে দুইটা শুরু করব। এই পাশে ডিম, এই পাশে খিচুড়ি। ওকে, সব রেডি আছে। আমাদের আজকে পর্বে দুইজন মেহমান আছে। আমাদের মানে পারভেজ ভাই, কবির পারভেজ ভাই আছেন। এরপরে আমাদের আলাল, বিশিষ্ট অভিনেতা আলাল আছে। তো ডিম তো আলাল কই নিয়ে গেল? ডিম যে তখন আমরা
ডিম নিয়ে আসো, ডিম নিয়ে আসো।
এই ডিম আনো।
কে ভাই, আমি পুরো একটা গলদন্ত ডিম নিয়ে চলে আসলাম।
এই এটাই তলব দাও।
হ্যাঁ?
এটাই তলব। ওই ডিমটা আগে নিয়ে এসো।
বড় ডিম খেতে পারবি না।
দর্শক আশা করি বুঝতে পারছে বিষয়টা।
এই যে দেখো, এই ডিম আর এটা প্রায় এক সেম।
কাছাকাছি, শুধু এটা
আমার মনে হয় আমাদের ক্যামেরাম্যান ভাইকে একটু দেখাতে বলবো যে ওর হালকা একটু তেল এখানে দেয়া যেতে পারে। তো যাই হোক, আলালকে স্বাগতম। আলাল, তুমি আজকে আমাদের সাথে এই যে ডিম ভুনা এবং এই করবা এবং হেল্প করে রান্না করবা।
আছি ভাই, সমস্যা
এরপরে আমরা খিচুড়ি খাবো। এরপর আমরা পারভেজ ভাই, কবির পারভেজ ভাই কই গেলেন? মুরব্বী মানুষ, উনি চলে আসতেছেন।
আপনাদের স্বাগতম ভাই আমাদের আজকের এপিসোডে।
কবির ভাই ডিমাতম, ডিমাতম, ডিমাতম মানে ডিম দিয়ে স্বাগত।
ডিমাতম, হ্যাঁ, ডিম দিয়ে স্বাগত।
ডিম কি চেক করা হয়েছিল?
চেক করা হয়েছে,
চেক করা হয়েছে। আমরা চেক করে যে অংশ রাখছি আপনি এই অংশ খেতে পারেন।
জি, আপনি খান, অসুবিধা নেই। হ্যাঁ দর্শক দেখুন।
হ্যাঁ, আর আলালকে এইটুকুতে স্বাগতম জানাই।
জি,
হ্যাঁ, এই ওকে,
রান্না শুরু করি।
রান্না শুরু করে আপনারা দেখতে থাকেন। ওকে, ডান। এখন
পান খাচ্ছি রে।
ব্যাস।
জর্দা দিছে না, জর্দা করতে পান দিছে।
এর পান দিয়ে মুখ একদম লাল টকটকা হয়েছে, একদম টকটকা লাল।
ঠিক ঠিক আছে, লাল টুকটুক হয়ে গেছে,
আর এই যে এটা লাল, প্রায় একই লাল।
কাছাকাছি লাল লাল।
আলম, আমার মনে হয় আমরা খিচুড়িটা শুরু করে দেই। তোমরা এই পাশে ওটা ডিমটা হতে থাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের এই দুজন মেহমান ছাড়াও আমাদের সাথে আজকে কিছু স্পেশাল মেহমান আছে। আমরা স্পেশাল মেহমান কারা একটু লাস্টে দেখবেন, একটু দেখতে থাকেন, আকর্ষণ হিসেবে থাক।
আকর্ষণ হিসেবে থাক। ডিমের কি অবস্থা?
ডিম একেবারে যাতা অবস্থা, এখনই খাওয়া যাবে।
না ভাই, এখনো খাই না ভাই। এই ডিমটা আমরা আসলে খিচুড়ির সাথে খাবো এই চিন্তা করে আছি।
রাশেদ ভাই, এই ডিম আগে না মুরগি আগে রে ভাই?
জি,
দেখছো
এটা তো চিন্তা করার বিষয় যে ডিম আগে না মুরগি আগে।
কালারটা দেখো,
কালারটা চমৎকার, এই যে কালার, কালার দেখছেন, কালার মিলছে।
আরে অসাধারণ। তুমি কি পান খাচ্ছ নাকি?
হ্যাঁ ভাই।
ও চমৎকার।
এখানে লবণ আছে, জিরা, সাদা এলাচ, দারচিনি, জিরার গুঁড়া মানে পেশা আর কি, হলুদ আছে, তারপরে মরিচ গুঁড়া আছে, আদা রসুন বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, এর মধ্যে মরিচ আছে। মরিচ
এই
আমরা একটু তেল ঢেলে দিচ্ছি প্রথমে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা প্রথমেই পেঁয়াজ ঢেলে দিচ্ছি, পেঁয়াজ ঢেলে দিচ্ছি, মরিচ দিয়ে দিলাম, নাড়ানাড়ি চলতেছে, দিয়ে দিব।
কালার একটা ভাই, বাচ্চা কাচ্চা একটা কি মজা হবে।
এবার জিরার একটু পেশা দিয়ে দিলাম, মানে গুঁড়া,
কি আগে ডিমের পরে
বাস মরিচের গুঁড়া,
এটা একটু, এটা কি ভুনা খেলে কি করলে জানো, গুণা নাই,
আদা বাটা,
না না, ভুনা খেলে কোনো গুণা নাই
গুণা নাই। এই যে ডিম একদম পুরা আলালের কালার চলে আসছে।
একদম।
আমরা একটু
জি ভাই, হ্যাঁ, এটা আমার মাথার চেয়ে কালার সুন্দর আছে ভাই ডিমের।
আমার মনে হয় এখন এটা নামাতে হবে।
লবণ দিয়ে দিব। আমরা এই পেস্টটা এখন একটু ঠিক মতো মানে ভাপিয়ে নেবো আর কি। নেওয়ার পরে এই তেল যেটা দেওয়া আছে, তেল যখন উপরে উঠে আসবে তখন আমরা এর মধ্যে চাল দিয়ে ভেজে নেবো আর কি।
তেল উপরে মানে কি, মানে কত উপরে আসবে লক্ষণ ভালো দেখতেছি না।
এটা তো লক্ষণ মানে দেখেছি ভাই আমি।
তেল তেল কোনো উপরে আসবে।
আহারে
ফুড ভিলেজ বিডির রান্না বান্না তো, হ্যাঁ, তো আলাল,
যে রান্না
জি ভাই।
আমাদের চ্যানেলের নামটা Food Village BD, দর্শককে একটু সাবস্ক্রাইব করতে বলো
সম্মানিত দর্শক, আমাদের যে চ্যানেল আছে যে Food Village BD, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমরা এই খাবার নিয়ে নিয়মিত আপনাদের সামনে হাজির হব এবং আমাদের নতুন নতুন গেস্ট আপনারা দেখতে পাবেন এবং এমনও হতে পারে আপনাদেরকেও আমরা দাওয়াত দিয়ে আনতে পারি আর কি।
ইনশাআল্লাহ। হ্যাঁ, রাইট রাইট, এবং আপনারাও মেহমান হতে পারেন অবশ্যই আমাদের সাথে।
অবশ্যই অবশ্যই।
আলাল চাল ধরো, আমরা এবার চালটা একটু ঢেলে দিব এর মধ্যে। চালটা কিন্তু নাড়তে হবে ভাই, এই যে উল্টো করো, উল্টো করো, সরো সরো, উল্টো করো, সরো সরো। আমরা চালটা একদম সুন্দর করে ভেজে নিব, তারপরে গরম পানি দিব। এরপরে আমরা পেঁয়াজ ঢেলে দিলাম
রাশেদ, এটা কি দিলা? এটা কিছু কইলা না, এটা কি মূলা?
ভাই, পেঁয়াজ, পেঁয়াজ ভাই, পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা আমরা এর মধ্যে দিলাম।
ও আচ্ছা, পেঁয়াজ দিলা। আর ওই পাশে
আমরা একটু জিরা দিয়ে দিলাম ভাই, আস্ত জিরা। ওই পাশে কিন্তু আমাদের যে ডাল খিচুড়ি যেটা, এটা কিন্তু রান্না চলতেছে। পাশাপাশি ওই পাশে আমরা ডিম ভুনা করবো।
যে ঘ্রাণ আসতেছে এটা রাশেদ ভাই, পুরো পাড়ার লোক ভাঙ্গে আছে কিনা সেটা।
আদা বাটা জিরা বাটা দিলাম, এবার একটু লবণ দিব। ব্যাস
আর 10 মিনিট, 10 মিনিট।
ভাই।
তোমাকে আজকে একটা জিনিস দেখাই, আমাদের যে মেহমানরা আছে তারা কি অবস্থা আছে দেখো।
হ্যাঁ, আচ্ছা মেহমান, আমাদের আজকের আয়োজনে যারা মূল মেহমান,
হ্যাঁ, যারা মেহমান, সেটার মেহমান গুলো এই বাইরে অপেক্ষা করতেছে, আমরা একটু দেখাবো, আপনারাও দেখেন।
দর্শক আমরা আপনাদের কিন্তু মেহমান দেখাবো, বিশেষ গুরুত্বপূর্ণ মেহমান।
ওকে, হ্যাঁ, মেহমান আমাদের আজকের মেহমান, আসসালামু আলাইকুম।
মেহমান
এই যে মেহমানরা উপস্থিত আছে, ওই যে মেহমান আরো আসতেছে, সমস্যা নেই, আমরা কিছুক্ষণের মধ্যেই, তোমরা সুন্দর করে এখানে অপেক্ষা করো, আমরা 10 মিনিটের মধ্যেই সবাই ইনশাআল্লাহ খাবো, ঠিক আছে?
ওই জায়গায় মেহমান আসতেছে দূরে, সবাই মিলে খাবো একসাথে, ঠিক আছে? হ্যাঁ, খাবার মজা হবে বুঝছো, সবাই মিলে খাবো, ঠিক আছে?
ওকে।
ওই যে একটা মেহমান আসছে, ওই যে একটা মেহমান আসতেছে দৌড়ে, আসো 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 আসো। আরো সবই লাগবে।
দেন সবই দেন। না, এখন ঠান্ডা হবে না,
জাল জান বেশি দিন এখন, জাল অল্প, মানে এখন আমরা অল্প আছে এই জিনিসটাকে রাখতে হবে।
ঠান্ডা।
খিচুড়িটা এখন আমরা ঢেকে দিচ্ছি, 10 মিনিট অপেক্ষা করবো, 10 মিনিট পরে আমরা এই ঢাকনিটা তুলবো। ওকে ভাই, ডিমের কি অবস্থা একটু দেখি। হ্যাঁ ভাই, ডিম কিন্তু হয়ে গেছে, ডিম বোনা হয়ে গেছে, ডিম বোনা আমরা এখন নামাই ফেলবো।
খাওয়া সারা দুনিয়া চলে না, হায়রে, খাওয়া সারা দুনিয়া চলে না, খাওয়া সারা দুনিয়া চলে না।
হয়নি না, না চলো চলো।
ভাই যে ঘ্রাণ রে ভাই, পুরো মাথা নষ্ট ঘ্রাণ,
অসাধারণ।
পুরো মাথা নষ্ট ঘ্রাণ।
কার মাথা নষ্ট?
রাশেদ, রাশেদ অসাধারণ,
হ্যাঁ ভাই অসাধারণ, মার্ভেলাস।
ঘ্রাণিতে মনে হচ্ছে খুব টেস্ট নাকি?
ইয়েস ইয়েস।
ভাই। একসাথে ডিম ভুনা এক জায়গায় হলে কি জানেন?
হ্যাঁ হালাল।
জি ভাই।
তাহলে আমরা এই যে আমাদের আজকের যে মেহমান তাদেরকে খাওয়ানো শুরু করলাম।
হ্যাঁ, বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
পরীর দেশের গল্প, ভূতের গল্প অনেক শোনালাম, এখন এদের খাবারটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরিয়ান কেমন লাগলো খাবারটা?
অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা তুমি বলো তো এটা কেমন লাগলো?
ভালো।
তুমি বলো কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে, গুড। দেখি খাও তো না, খাও তো দেখি তো একটু। ওরে বাবা সেই সুন্দর। হ্যাঁ দেখি তারপরে।
কোনটা বড়, এই ডিম বড় না আমার মাথা বড়?
এই দেখো তো মাথা বড় না ডিম বড়? হ্যাঁ আমার কেমন লাগছে?
বলো বলো। ওয়াও,
হ্যালো।
কেমন লাগছে বলে? আরে বাবা, আরে বাবা রে ভালো লাগছে।
পরি শরম পাইছে, পরি।
হ্যাঁ খাও, শরম পাইছে, পুরি শরম পাইছে। কেমন লাগছে তোমার? হ্যাঁ
এটা বোবা।
যে কথা কবে না, তাহলে তুমি কও, মানে তুমি কও কেমন লাগলো তোমার? হ্যাঁ সেগুলো।
ডাল খিচুড়ি আর ডিম ভুনা। আর এই ডাল খিচুড়ি আর ডিম ভুনা আজকের এই খাবারে আমাদের মেহমান হচ্ছে আমাদের প্রিয় পারভেজ ভাই, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এবং বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমাদের আলাল ভাই। দুজনকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের খাবারের যে স্পন্সর করছে রাশেদ, আমাদের বুলবুল ভাইয়ের কথা একটু বলে দেবো,
বুলবুল ভাই বিশিষ্ট সুনামধন্য ব্যবসায়ী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমাদের প্রিয় শ্রদ্ধেয় বুলবুল ভাই। আমরা বুলবুল ভাইয়ের জন্য দোয়া করি যাতে এইরকম সহযোগিতা উনি।
আমরা যেন ডিমে না থাকি।
ও আচ্ছা বুলবুল ভাই, আমরা যেন ডিমে না থাকি, আমরা যেন ডিম থেকে উপরে উঠতে পারি। চাওয়া থাকবে বুলবুল ভাই, আমরা শুধু ডিম আর খিচুড়ির মধ্যে থাকবো না, আমরা এর উপরে উঠতে চাই। এই জন্য বুলবুল ভাই আপনার আরো সহযোগিতা দরকার। তবে যে সহযোগিতা করেছেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ বুলবুল ভাই, আমাদের প্রিয় মানুষ, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব বুলবুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং হ্যাঁ দর্শক, আপনাদের আবারও বলছি, আমাদের এই চ্যানেলটির নাম হচ্ছে Food Village BD. আপনারা মজার মজার ভিডিও দেখার জন্য এবং সুস্বাদু সব খাবারের রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা নয়, আমরা এবার খাবার সামনে নিয়ে বসে থাকা যায় না।
খাবার নিয়ে কি বসে থাকা যায় মেহমানকে দিয়ে। আমার মনে হয় সবাই,
এই যে ডিমটাও আমরা দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ, ডিমটা দিয়ে দিই পারভেজ ভাইকে, মাসুদ ভাইকে।
আমি হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় যে আমরা
অসাধারণ করে দাও। একটু একটু
হ্যাঁ পেঁয়াজ, পেঁয়াজ, হ্যাঁ
বিসমিল্লাহ করি।
পেঁয়াজ যদি।
পেঁয়াজ, আদা রসুন সবই পাবেন।
এখানে এখানে
হ্যাঁ ওখানেও আছে, আমি দিচ্ছি।
Thank you, thank you, thank you.
হ্যাঁ আমাদের মেহমানরা খাবার শুরু করছে, মাসুদ ভাই খাচ্ছে। হ্যাঁ
অসাধারণ,
এখন আমার মনে হয়
আমরা শুনি পারভেজ ভাই।
দেখে একটু সাধারণ মানের মনে হলেও খাবারটা অসাধারণ, খুবই টেস্টি, খুবই মজাদার, লোভনীয়।
আচ্ছা আচ্ছা, যা চমৎকার চমৎকার। আমরা আলাল ভাই থেকে শুনি। আলাল ভাই।
ভাই পুরো মধু মধু, আর একটু পেয়ে যান আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাসুদ ভাই, আমাদের যে মেহমানরা খেয়ে খুব মজা পাচ্ছে, তো আপনার আসলে মেহমানদেরকে বা আমাদের দর্শকদেরকে কিছু বলার আছে কিনা?
আলহামদুলিল্লাহ। আমার চিন্তা হচ্ছে যে 2-3 জন দিয়ে হবে না, আমরা চিন্তা করেছি একটু বড় করে আরো বিশাল করব। তা আমাদের বুলবুল ভাইয়ের মতো যারা লোকজন আছেন তারা মোটামুটি যদি শুরু করে দেন তাহলে হয়তো আমরা ডিম থেকে উন্নতি, মুরগি, মুরগি থেকে উন্নত করে আবার খাসি পর্যন্ত, গরু পর্যন্ত যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বুলবুল ভাই,
এবং দর্শকদেরকে এটা বলে রাখি যে যে কেউ আমাদের এখানে মেহমান হতে পারেন, অবশ্যই ফুড ভিলেজ বিডির সাথে থাকেন এবং মেহমান হয়ে চলে আসুন আমাদের সাথে।
হ্যাঁ আমরা আপনাদের মেহমান হিসেবে গ্রহণ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছি। দর্শক, অনেক কথা হয়েছে, এবার শুধু খাওয়া হবে, সবাই মিলে খাবো।
খাওয়া সারা দুনিয়া চলে না, খাওয়া সারা দুনিয়া।
আচ্ছা।